রণজয়ের সাথে কি প্রেম করছে অভিনেত্রী Mishmee Das? এ কি বলল অভিনেত্রী? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Mishmee Das সিরিয়ালের চরিত্রের মতো বাস্তব জীবনে অনেক গণ্ডগোল আছে। প্রেমের বিষয়ে তিনি যে ধরনের ধাপ্পা পেয়েছেন তাতে বেশ আতঙ্কিত তিনি। বলেন, অনস্ক্রিন রোহিণীর জীবনে দুটো সম্পর্ক এসেছিল, দুইটাই ফ্রড। আমার জীবনেও সেগুলো ঘটেছে। আমার নিজের উপর ভরসা উঠে গিয়েছে। এবার আমি পাহাড়ে গিয়ে সাধু হয়ে যাব। আমার ভরসা সেখানেই। তার এই কথাতে হাসতে বাধ্য হন রচনা উল্লেখ করে তারকাদের জীবনে প্রেম এবং বিবাহ বিচ্ছেদের ঘটনা নতুন নয়। কিছুদিন আগে রণজয়ের জন্মদিনে মিশমিকে দেখা গিয়েছিল উদযাপনে সামিল হতে। শুধু তাই নয়, সেখানে রণজয়কে অসাধারণ মানুষ বলেই বর্ণনা করেছিলেন তিনি। যদিও রণজয় ও মিশমির প্রেমের গুজব রটে, তবে মিশমি বলেন, আমরা খুব ভালো বন্ধু। সিরিয়ালে ভাই বোনের সম্পর্ক করতে গিয়ে আমাদের বন্ধুত্ব গড়ে ওঠে, এর থেকে বেশি কিছু নয়। অভিনেত্রী বলেন, রণজয় খুব ভালো অভিনেতা, আর তার সাথে আমার বন্ধুত্ব গড়ে উঠেছি। আমাদের প্রেমের গুজবটি সম্পূর্ণ মিথ্যা। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। সবাইকে ধন্যবাদ।